এটা পাখির একটা বাসা। এই পাখির বাসাটা তাল গাছের মধ্যে হয়েছিল, আর এখন হালকা হাওয়া দিচ্ছে, মাঝে মাঝে ঝোড়ো বাতাসও বইছে। তো এটা পড়ে গেছে দেখুন, এটা শেষ করতে পারিনি। এইখান দিয়ে এটা এদের নেবে আসে। ভেতরটা আপনাদের দেখাচ্ছি কত সুন্দর করেছে। আর এটা ওরা তৈরি করেছে খেজুর পাতা দিয়ে, খেজুর পাতাগুলোকে সরু সরু করে কেটে তৈরি করে। দাদু মাঠে গিয়েছিল, কুড়িয়ে এনেছে। এনে ওই একটা পেয়ারা গাছ দেখুন, আমাদের যে খামার বাড়িতে একটা পেয়ারা গাছ আছে, পেয়ারা গাছের মধ্যে রেখে দেওয়া হয়। বাচ্চারা মাঝে মাঝে এসে দেখছে, যাতে না নষ্ট বাচ্চারা করে দেয়, ওই জন্য এখানে রেখে দিয়েছে। কত কষ্ট করে পাখিগুলো তৈরি করেছিল আর হাওয়াতে পড়ে গেছে। কত নিখুঁতভাবে বানিয়েছে দেখুন না, পুরো গোল একেবারে। নিচেটা আর একবার দেখিয়ে নিই, তো সুন্দর বানিয়েছে।